আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি, তারপরও অসুস্থ, আমিও অসুস্থ, আমার পোষা প্রাণীগুলো অসুস্থ, অনেক বেশি অবস্থা খারাপ সবগুলোর। আমার মনে হয় আমি এই যে খামার জীবন হচ্ছে আমার ছয় মাস সাত মাস চলতেছে, এই সাত মাসে আমি কখনো এত বড় লসের সম্মুখীন হই নাই। আমার মুরগি অলরেডি সবগুলো অসুস্থ, সবগুলাই মোটামুটি জুটতেছে, সমস্যা আছে। শুধু কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ একটু ভালো আছে, কিন্তু ডিমের প্রোডাকশন কমে গেছে। এখন আপনাদেরকে একটু দেখাই আমার মুরগির কি অবস্থা। এই যে দেখেন, এই দুইটা মুরগি, এই দুইটা মুরগির সমস্যা হচ্ছে এরা হাঁটতে পারে না, এদের পা ভেঙে গেছে, কীভাবে ভাঙছে জানি না। আর এটা এটা কালকেও দেখলাম যে শুধু চোখে সমস্যা ছিল, চোখ একটা খুলতে পারতো না, ডব ইউজ করতাম, দেখছিলাম আস্তে আস্তে ভালো হইতেছে। কিন্তু আজকে আসি একটু আগে এসে দেখি যে ওর ঘাড়েও সমস্যা, ঘাড় লড়াইতে পারতেছে না, ঘাড় ব্যাক হয়ে গেছে। এখন এটার কী চিকিৎসা দিবে এখনও সেটা জানি না, ডাক্তার দেখায় কি বলে দেখি না। তারপরে এই যে দেখেন, এটারও সমস্যা, এটারও চোখে সমস্যা, এটারও চোখে সমস্যা। এই যে ওই যে দেখেন সবগুলাই মোটামুটি জুড়তেছে, কি করব, সবগুলা মুরগির অবস্থা খুবই খারাপ। মানে আমি একসাথে দুইটা ভাইরাসে একসাথে অ্যাটাক করছে আমার খামারে। আমি মানে নিঃশ্বাস পালানোর সময় পাইতেছি না, যে আমি কোনোভাবে ওদেরকে ঠিক করার কোনো সুযোগ পাইতেছি না। আমি গত গত আট দশ দিন আমার প্রায় দশটা মুরগির মতো মারা গেছে। এই মনে করেন যে সবগুলা মুরগি আট দশ দিন পরে বা ডিম দিবে এরকম মুরগি ছিল আর কি। মানে আমার কি পরিমাণ কষ্ট লাগছে আমি আপনাদেরকে বুঝে বুঝাতে পারবো না। আমি গত ছয় মাস ধরে এগুলোরে অনেক কষ্ট করে পালছি, কিন্তু এখন যখন ডিম পাড়ার সময় হয়েছে তখনই মারা গেছে ভাইরাসে। মানে ইভেন কি আমার আশপাশে যতগুলা অনেকে আছে না বাসায় পালে, আমার চাচি আছে উনিও বাসায় পালতো, ওনারও অনেকগুলো মুরগি এভাবে মারা যাইতেছে। মানে খুব ভয়ঙ্কর অবস্থা। আমি প্রচুর পরিমাণে ওষুধের টাকা খরচ করতেছি, ওষুধ কিনতেছি, কিন্তু ওই যে হালকা একটু সুস্থ হয় দেন আবার আগের মতো অবস্থা খারাপ হয়ে যায়, সব মারা যায়। কি বলবেন, কিছুই করার নাই, আল্লাহ যতটুকু ইয়া করে টিকায় রাখে আর কি। আমার সবগুলো মুরগি কিন্তু সুস্থ ছিল। সমস্যা হচ্ছে ওই যে আমি মেবি আরও আগে অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার ভাইয়া বাজার থেকে তিনটা মুরগি কিনছিল, সেই মুরগির সাথে মেবি এই ভাইরাসটা আসছিল। ফার্স্টে একটা ভাইরাস ছিল যে শুধু চোখে মানে চোখ ফুলে যেত, ঠিক আছে। দেন পরে আরেকটা ভাইরাস আসছে, ওই যে কি জানি বলে এই মানে চোখ চোখ বন্ধ হয়ে যায়, তারপরে ইয়ে করে না, খাবার দাবার খায় না, এরকম আর কি এই অবস্থা আর কি। খুব করুণ অবস্থা। দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে সবগুলা, যদি আল্লাহ চায় এই খাবার বাঁচতে থাকবে তাহলে থাকবে, আর নাইলে কিছুই করার নেই। খুবই অবস্থা খারাপ। এবং আমার জন্য দোয়া করবেন, আমারও অসুস্থ, আমিও অসুস্থ, জ্বর, আমার এই খামারে কাজ করতে অনেক কষ্ট হইতেছে, তারপরেও করতে হবে, কিছু করার নাই, কারণ খামারে কোনো মানুষ নাই, কেউ দেখাশোনা করার মতো মানুষ নাই। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।